নমস্কার ম্যাডাম, আমাদের Bengali Business Corner চ্যানেলে স্বাগতম জানাই।
নমস্কার।
তো ম্যাডাম, ফার্স্টে যদি দর্শক বন্ধুদের আপনার নাম এবং আপনার কোম্পানির নামটা একটু জানিয়ে দেন।
হ্যাঁ, আমার নাম রিঙ্কি দাস, আমি রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রিজ কলকাতা থেকে কথা বলছি।
আচ্ছা, তো আপনাদের এই কোম্পানির লোকেশন কি রয়েছে?
হ্যাঁ, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে 4th lane, Anandalok, Rajarhat, Bablatala 700136। যারা শিয়ালদা থেকে আসতে চাইছেন তারা 217 বাস ধরে বাবলাতলায় আসতে পারেন এবং যারা হাওড়া থেকে আসবেন তারা L238 বাস ধরে কৈখালি, কৈখালি থেকে অটো ধরে 5 মিনিট লাগে বাবলাতলা।
আচ্ছা, তো ম্যাডাম আজকে আপনি দর্শক বন্ধুদের নতুন কোন ব্যবসার আইডিয়া দিতে চলেছেন যদি একটু জানান।
হ্যাঁ, আমি আজ যেই বিজনেস আইডিয়াটা দিতে চলেছি সেটা হচ্ছে খুবই unique business idea এবং যেই প্রোডাক্টটা আপনার সব সময় চলছে বাজারে, তো সেটা হচ্ছে paper cup making machine. আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে একটা paper cup making machine রয়েছে। তো আমি তার
ওকে, তো এই একটিমাত্র মেশিনের সাহায্যে কি এই ব্যবসাটা করা সম্ভব?
একদম এই মেশিনটার দ্বারাই আপনি এই বিজনেসটা স্টার্টিং করতেই পারেন খুব সহজে।
ওকে, তো আপনাদের কাছে এই পেপার কাপ মেশিনের কি ভ্যারাইটিস রয়েছে এইগুলো যদি একটু জানিয়ে দেন দর্শকদের।
হ্যাঁ, নিশ্চয়ই। পেপার cup making machine হচ্ছে ফুললি অটোমেটিক মেশিন, যেটা আমি আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে রাখা রয়েছে এবং এই মেশিনটি বিভিন্ন স্পিডের হয়। তো আমি আজকে 120 স্পিডের মেশিনটা দেখাতে চলেছি, যেটা 1 মিনিটে হচ্ছে 120টা কাপ তৈরি করতে পারে।
ওকে,
বিভিন্ন স্পিডের মেশিন আছে, যেমন 60 speed, 80 speed, 100 speed, 120 speed.
পর্যন্ত রয়েছে।
আমি আজ 120টি নিয়ে কথা বলতে চাইছি, কারণ মার্কেটে সব থেকে বেশি সাকসেসফুল বলতে পারেন 120 স্পিডের পেপার cup making মেশিনটি।
আচ্ছা, তো এই যে আপনি পেপার কাপ নিয়ে কথা বলতে চলেছেন আজকে, মার্কেটের ডিমান্ড কেমন কি রয়েছে যদি একটু জানান দর্শকদের।
বাজারে সব থেকে পেপার কাপ মানে চায়ের কাপ থেকে শুরু করে আপনি এই মেশিনটাতে কিন্তু বড় গ্লাস, জল খাওয়ার গ্লাস বলুন, জুসের গ্লাস বলুন, সমস্ত কিছু কিন্তু একটি মেশিনে আপনারা তৈরি করতে পারবেন, শুধু ডায়ে চেঞ্জ করে।
আচ্ছা, ওকে, তো এই মেশিনটার সাহায্যে তো পেপার কাপ বানানো যায় আপনি বললেন, তো এর জন্য র মেটেরিয়ালস কি প্রয়োজন?
হ্যাঁ, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সামনে লাগানো রয়েছে, এটা হচ্ছে আপনার বাটাম এবং বাটামের সঙ্গে আপনার কিন্তু ব্ল্যাঙ্ক ইউজ করতে হয়। ব্ল্যাঙ্ক এবং বাটামেই কিন্তু আপনারা এই দুটো জিনিস দিয়ে আপনারা একটা পেপার কাপ তৈরি করতে পারবেন।
ওকে, মানে এই র মেটেরিয়ালসগুলো ইউজ করে কেবলমাত্র এই মেশিনের সাহায্যেই তৈরি করা সম্ভব।
হ্যাঁ, একদমই।
তো আপনাকে আমি ফার্স্টে বলবো দর্শক বন্ধুদের যদি কিভাবে পেপার কাপ তৈরি হয় একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, নিশ্চয়ই। তো আপনারা দেখতেই পাচ্ছেন পেপার কাপ মেশিন আমার সামনে রয়েছে এবং এটা 120 স্পিডের পেপার কাপ তৈরি মেশিন, যেটা আপনি কিন্তু দুটো মডেলে পেতে পারেন, একটা নন টাচ স্ক্রিনে এবং টাচ স্ক্রিনে। তো আমার সামনে একটা হচ্ছে নন টাচ স্ক্রিনে মেশিনটা রয়েছে এবং এটাতে কিন্তু বাটন প্রেস করলেই কিন্তু পেপার কাপ মেশিনটা অটোমেটিক্যালি চলতে শুরু করবে এবং তার সঙ্গে সঙ্গে যে ব্ল্যাঙ্ক রয়েছে এবং ব্ল্যাঙ্কটা গিয়ে কিন্তু বাটনের সঙ্গে অ্যাটাচ হয়ে যাবে। সুইচ রয়েছে এবং সুইচটা অন করলেই কিন্তু অটোমেটিক্যালি পেপার কাপ মেশিনটা
মাত্র একটা সুইচ যায়, তাই তো?
একদমই একটা সুইচ অন করতেই দেখতেই পাচ্ছেন যে পেপার কাপ কিন্তু ব্ল্যাঙ্ক গুলো গিয়ে আপনার কিন্তু বাটামে আপনার বাটামগুলো অ্যাটাচ করছে এবং অ্যাটাচ করে কিন্তু এই সাইড থেকে আপনার পেপার কাপ তৈরি হয়ে গেল। জাস্ট ব্ল্যাঙ্ক এবং বাটামেই কিন্তু একদম হয়ে যাচ্ছে মেশিনটাতে এবং ফুললি অটোমেটিক। একটা সুইচেই আপনার কিন্তু একটা কাপ তৈরি হয়ে যাবে এবং পার মিনিটে 120টা করে কিন্তু এই মেশিনটা আপনাকে প্রোডাক্ট দেবে।
আচ্ছা,
তো দেখতেই পাচ্ছেন মেশিনটা চলছে এবং এই মেশিনটা কিন্তু বিভিন্ন রকমের সিস্টেম রয়েছে এবং মেশিনটাতে 8টা সেন্সার লাগানো আছে, 8টা সেন্সার রয়েছে এই মেশিনটাতে এবং অটো একদম ওপেন ক্যাম সিস্টেম রয়েছে। ওপেনলি মেশিনটা আপনারা দেখতেই পাচ্ছেন এবং মেশিনটা কিন্তু পুরো ম্যানুয়ালি, কোনো জিরো মেনটেনেন্স, এটাতে কোনো মেনটেনেন্স চার্জ লাগবে না। এবং এই মেশিনটাতে কিন্তু আগেরকার দিনে হতো লুব্রিকান্ট সিস্টেম এবং প্যারাফিন অয়েল লাগানো।
তো ম্যাডাম এই যে এখানে উঠছে পেপার কাপগুলো একদম রেডি হয়ে, তো কাউন্টিংটা কি এখানে হয়ে যাচ্ছে?
একদমই এখানে কিন্তু স্ক্রিনে লাগানো রয়েছে, এখানে কাউন্টিং হচ্ছে যে পার মিনিটে আপনার কতটা করে কাপ তৈরি হচ্ছে এবং কতটা কাপ দিচ্ছে আপনার প্রোডাকশন হচ্ছে এবং তার সঙ্গে একদমই কাউন্টিং রয়েছে মেশিনেতেই, আপনারা দেখে নিতে পারবেন।
আচ্ছা, কতটা রেডি হচ্ছে এখানে কাউন্টিংটা একবারে কমপ্লিট।
অফ করে দিলাম তো
আচ্ছা, মাত্র একটা সুইচেই অন, একটা সুইচেই অফ, তাই তো?
একদমই মাত্র একটা সুইচ অন করতে পারবেন এবং একটা সুইচে অফ হচ্ছে।
হুম।
এবং এটা কিন্তু একদম টাচ স্ক্রিনেও রয়েছে এবং নন টাচ স্ক্রিনেও মেশিনটা পাওয়া যায়। তো আজকে নন টাচ স্ক্রিনে আমি দেখালাম এবং এর সঙ্গে কিন্তু টাচ স্ক্রিনেও আপনারা মেশিনটা দেখতে পাবেন এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর প্রোডাক্ট তৈরি হয়ে গেছে কিন্তু এই মেশিনটাতে।
আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা, আমি বলবো দর্শক বন্ধুদের একটু প্রোডাক্টগুলো দেখাতে কেমন ফিনিশিং এসেছে সেগুলো।
হ্যাঁ নিশ্চয়ই, দেখুন এত সুন্দর প্রোডাকশন হয়ে গেছে কিন্তু একদম পেপার কাপটাতে পুরোটাই একদম এক মিনিটে 120টা স্পিড আপনারা কিন্তু এই মেশিনটার দ্বারা একদম হয়ে যাবে।
আচ্ছা, মানে টোটালটা রেডি। এটা 1 মিনিটে 120 স্পিডে, তাই তো? হুম হুম হুম। তো ম্যাডাম এই কাপগুলো পিছু পার কাপ পিছু যদি কেমন কি প্রফিট মার্জিন থাকে যদি একটু জানান।
অবশ্যই। তো এই ছোট কাপগুলো যদি মেকিং করতে পারেন তো একটা কাপে কিন্তু আপনার 6 পয়সা থেকে 9 পয়সা প্রফিট রয়েছে।
হুম। আচ্ছা
আর যদি বড় গ্লাস তৈরি করতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু 12 পয়সা থেকে 15 পয়সা একটা পেপার গ্লাসেই কিন্তু আপনার প্রফিট রয়েছে।
আচ্ছা, মানে একটা গ্লাস পিছু এতটা প্রফিট, মানে তো সে দিনে হাজার হাজার গ্লাস সে সেল করবে।
হ্যাঁ একদমই। হ্যাঁ দেখতেই তো পাচ্ছেন যে একটা পেপার কাপ মেশিনে আপনার পার মিনিটে 120টা করে কাপ তৈরি হচ্ছে, তাহলে বুঝতেই পারছেন যে প্রফিটটা কতটাই।
হুম। তো ম্যাডাম এই যে মেশিনগুলো, এগুলো কি আপনাদের এখানে টোটাল যদি কেউ আসে তাহলে কি স্টক পাবে সবসময় অ্যাভেলেবেল?
একদমই সবসময় অ্যাভেলেবেল রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের গোডাউনে কিন্তু বিভিন্ন রকমের মেশিন রাখা রয়েছে, শুধু পেপার কাপ মেশিন নয়, পেপার কাপের সঙ্গে কিন্তু paper plate machine, notebook machine, bundle making machine থেকে শুরু করে পাউচ প্যাকিং মেশিন, আগরবাতি মেশিন, ছোট থেকে শুরু করে বড় বিজনেস করার জন্য বিভিন্ন রকমের মেশিন আমাদের কোম্পানি রাখে। তো রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রি আসলে কখনো স্টক শেষ এমন কিছু নয়, সব সময় স্টক অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই বিজনেসটা করতে গেলে তো দুটো র মেটেরিয়ালস লাগে বললেন আপনি, এক হচ্ছে বটম আর একটা হচ্ছে টপ, তাই তো?
হ্যাঁ এক হচ্ছে, হ্যাঁ একদমই ব্ল্যাঙ্ক এবং হচ্ছে আপনার বাটম লাগে, এটা হচ্ছে ব্ল্যাঙ্ক।
এই যে পেপার ব্ল্যাঙ্কটা। হুম হুম হুম।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার পাশে এই যে কাপগুলো দেখতে পাচ্ছি, সেই সমস্ত কাপই কি এই মেশিনের দ্বারা তৈরি করা সম্ভব, তাই তো?
হ্যাঁ একদমই সমস্ত কাপ আপনারা এই মেশিনটাতে তৈরি করতে পারবেন, শুধু ডাই চেঞ্জ করে।
আচ্ছা, শুধুমাত্র ডাইটা চেঞ্জ করতে হবে।
হ্যাঁ একদমই
আচ্ছা, ধরুন কেউ আপনাদের সঙ্গে এই মেশিনটা নিল, তার জন্য তো একটা টেকনিশিয়ানের প্রয়োজন, সেটাও কি আপনারা প্রোভাইড করেন?
একদমই সেটাও আমাদের কোম্পানি প্রোভাইড করে দেবে এবং যত দিনের জন্য তারা ট্রেনিং চাইছে সেই তত দিনের জন্য তারা ট্রেনিংও পাবে আমাদের কোম্পানি থেকে।
আচ্ছা, তো আপনাদের এই মেশিনগুলো মোটামুটি কতদূর পর্যন্ত ডেলিভারি করা হয়ে থাকে?
পুরো ওয়ার্ল্ডে আপনারা কিন্তু ডেলিভারি নিতেই পারেন সমস্ত জায়গাতে, শুধু কলকাতা নয়, কলকাতার বাইরে বিভিন্ন দেশে এই মেশিনটা কিন্তু যায়।
সমস্ত জায়গায়, তাই তো? হুম। আচ্ছা, তো এই বিজনেসটা সম্পর্কে তো জেনে নিলাম, কিন্তু এই বিজনেসটা করতে গেলে সকলের একটা প্রয়োজন মানে প্রশ্ন থাকে মনে যে কেমন কি প্রফিট মার্জিন করতে পারবো, তাই এর প্রফিট মার্জিনটা কেমন কি রয়েছে যদি একটু জানিয়ে দেন।
হুম হুম হ্যাঁ, এই মেশিনটাতে প্রফিট কিন্তু অনেকটাই বেশি বলতে পারেন। এক মিনিটে যেহেতু 120 স্পিডের কাপ, মানে 120টা করে কাপ তৈরি হচ্ছে, তো 100টা পিসেসের দামই আপনার হচ্ছে কিন্তু 15 টাকা, যেটা মার্কেটে আপনার 25 টাকার বেশিতে সেল হয়।
হুম।
তো আপনি পার মান্থে কিন্তু মিনিমাম হচ্ছে 70,000 থেকে শুরু করে 1.5 লাখ টাকা অবধি আপনারা কিন্তু একদম প্রফিট করতেই পারেন খুবই সহজে।
আচ্ছা।
তবে একটা সুইচের মাধ্যমে, একটা সুইচ প্রেস করলে মেশিনটাতে কিন্তু অটোমেটিক্যালি আপনার কাপগুলো তৈরি হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, বাড়ির মহিলারাও এই মেশিনটা অপারেট করতে পারে।
হ্যাঁ, দেখতেই তো পেলেন না যে আমি অপারেট করলাম, তো সেক্ষেত্রে কিন্তু বাড়ির মহিলারা বলুন সবাই কিন্তু এটা খুবই সহজে অপারেট করতেই পারবে।
হুম। সবাই এই মেশিনটা চালাতে পারবে, শুধু একটু খেটে যদি তার একটু মার্কেটিংটা করতে পারে তাহলে খুব সহজ একটা সুন্দর ইনকাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
আচ্ছা, তো আপনাদের এই মেশিনগুলোর যদি কোনো পার্টস পরবর্তী সময় প্রবলেম হয় সেক্ষেত্রে কি আপনাদের কোম্পানি থেকে টোটাল সাপোর্ট থাকে?
অবশ্যই রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রির সমস্ত পার্টস থেকে শুরু করে সমস্ত কিছু সার্ভিস আমরাই দেবো আপনাদেরকে।
আচ্ছা।
যে একবার আমাদের কোম্পানি ভিজিট করুন, দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এই মেশিনটা কাস্টমাররা আসলে কিন্তু আমরা ডেমনস্ট্রেশন দেখানোর চেষ্টা করি, সমস্ত কাস্টমারদেরকে আমরা কিন্তু এই ডেমোটা দেখিয়ে দেবো। এবং এখন কিন্তু খুবই ভালো একটা অফারও চলে আসছে।
আচ্ছা, তো কি রয়েছে অফারটা যদি একটু জানান দর্শকদের।
হ্যাঁ, অফারে হচ্ছে paper cup making machine যারা পারচেস করবে কিংবা অনলাইনের মাধ্যমে যদি বুকিং করতে পারে, তো তাদের কিন্তু একটা পেপার প্লেট তৈরির মেশিন ফ্রি আছে এই মেশিনটার সঙ্গে।
হুম। বাহ, দারুণ একটা অফার, কারণ সেখান থেকেও তো আরেকটা ইনকামের সোর্স তারা পেয়ে যাবে।
অবশ্যই, কারণ পেপার কাপের পাশাপাশি যদি একটা পেপার প্লেট তৈরির মেশিনও আপনারা রাখতে পারেন, তাতে কিন্তু দুটো জায়গাতেই প্রফিট পাবেন।
হুম। প্রফিট রয়েছে।
তো পেপার কাপের সঙ্গে কিন্তু পেপার প্লেট মেশিনটা ফ্রি রয়েছে। এবং বিভিন্ন মডেলে যে যেরকম প্রেফার করবে, আপনার ম্যানুয়াল থেকে শুরু করে কিন্তু হাইড্রোলিক থেকে শুরু করে রোল মেশিন সমস্ত কিছুই কিন্তু আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা।
তো সেক্ষেত্রে আপনারা ভিজিট করতেই পারেন যারা ভাবছেন যে বিজনেস করবেন, কিংবা যারা ভাবছেন যে একটা মেশিন দেখে আসে, তো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো একবার আমাদের রয়্যাল বিজনেস ইন্ডাস্ট্রির গোডাউনে আসার জন্য এবং তাদের ভিজিট করার জন্য।
হুম।
এখানে মেশিনের ব্যাপারে আমরা সমস্ত কিছু তাদের ইনফরমেশন দিয়ে দেবো।